কিন্তু বাংলাদেশে দেখবেন ম্যাক্সিমাম মেশিন চায়না, আর চায়না বেশি দিন যায় না, স্যাঙ্গা মারলেও কিছু হবে না।
রাইট, যায় না
এটা দেখছেন কি এটা ওই যে ওই
ভাই। এইটা যদি আমরা যাই মোটামুটি ঘন্টা কত কাটা যাবে?
ভাই আমি তো আসলে ইয়া করিনি, কয়েক মন কাটা যাবে কারণ।
আসসালামু আলাইকুম ভাই, এ পেস কোথায় নিয়ে আসলেন?
সাম জমি থেকে নিয়ে আসলাম কাটিংয়ের জন্য।
কাটিং, পেস কাটিং হয় মানে
হ্যাঁ, কাটবো পেঁয়াজের যে গোড়াটা আর আগাটা কাটবো, কেটে বাজারজাত করবো আমি, মেশিন দিয়ে কাটবো।
এই মেশিন দিয়ে? দর্শক দেখছেন আজগুবি কথাবার্তা না। আগে যে আমাদের মহিলার মা বোনেরা যে কাটতো ইয়া দিয়ে, হাত দিয়ে।
এখন তো লোক পাওয়া যায় না, সেখান থেকে মাঝে মেশিন টানা হয়েছে, এখান থেকে কেটে নিয়ে যাবো বাসায় আমি।
বাহ ফাইন তো। তাহলে কি যুব এগ্রো মেশিন পাতাচ্ছে করে? আর দর্শক দেখতে থাকেন, আসেন আমার সাথে আসেন।
হ্যাঁ, যুব এগ্রো।
যারা আসলে দেখেন, আসলে ভালো কথা বলছে উনি, যে পেস কাটতে গেলে ওই জমিতে আমরা শুনছি যে ওই ইয়া দিতে হয়, কি বলে ওই যে মহিলা কাটে বা যারা কাটে তাদেরকে
পেঁয়াজ দেওয়া লাগে এখন, পাশাপাশি এখন লোক পাওয়া যায় না, এটা হচ্ছে মূল সমস্যা, খরচও বেশি হয়, অল্পতে হয়ে যাবে।
মূল সমস্যা, মানে খরচও বেশি হয় আর এমনি অল্পতে হয়ে যাবে। দর্শক স্কিপ করবেন না দয়া করে, ফুললি ভিডিও দেখেন, অনেক কিছু জানার আছে। ম্যাজিক মেশিন পেস কাটার, কোনো কিছু করতে হবে না, না
না শুধু এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ, অটোমেটিক কেটে যাবে।
এই যে আইলে জালে যে আছে, যে ভাঙা সাঙ্গা অটোমেটিক কেটে যাবে। ফাইন, দেখতে থাকেন দর্শক।
সালাম আলাইকুম কামাল ভাই, ভালো আছেন?
এই কি অবস্থা তোমার এই কাজ না?
এই আর কি
তাই তো কই ব্রেন, এই ব্রেন, এই সুপ কি কয় ফার্স্ট ব্রেন কার এত? হ্যাঁ
ভাই, এই কি বলেন, এটা আসলে ব্রেন খুব একটা বেশি লাগে নাই, কিন্তু মানুষের সমস্যা দেখে আর তৈরি না করে পারলাম না, এরকম আর কি।
আচ্ছা, হ্যাঁ, তার মানে তুমি তৈরি করছো এটা?
এটা আমি তৈরি করছি।
মার্শাল, এটা কেন হয় এটা একটু বলো।
এইটা
মানে এই যে তোমার কাছে এই ব্রেনটা আমি মনে হয় বাংলাদেশে দেখি নাই, বা এই যে আমাদের কৃষকরা যে সমস্যাগুলো পড়ে, শুধু আমাদের কৃষক, সারা বিশ্বের কিন্তু কৃষকের সমস্যাগুলো।
না বাংলাদেশে কেউ নাই, একজনও নাই।
এখন এটা তোমার মাথায় কীভাবে আসলে সেটা বলো।
মানে আমার
এই এটা লাগাতে, এটা এটা লাগাতে হবে, তার মানে এটা তোমার মাথায় কী করে আসলে সেটা বলো।
মানে এই যে আমার এই এলাকায় পেঁয়াজের, আমাদের পেঁয়াজ চাষ,
হ্যাঁ আচ্ছা, আপনি কাজ করেন, আপনি কাজ করেন, যান যান।
আমাদের এলাকায় পেঁয়াজ তো চাষ করি আমরা, আমরাও অনেক পেঁয়াজ করি।
আচ্ছা
তো পেঁয়াজ করলে সমস্যা কি যে এই গোড়ার অংশ আর এই মাথা কাটার জন্য মহিলা নেওয়া লাগে, কারণ পুরুষ দিয়ে কাটাইতে আর হবে না, পুরুষের লেবার বিল 700 টাকা 800 টাকা হবে না।
আচ্ছা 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 আচ্ছা
মহিলাদেরকে দেখা যায় দিনে 200 টাকা দিলে কাটে।
আচ্ছা,
শুধু 200 টাকা না, যত ফাটা পেঁয়াজ থাকে, কাটা পেঁয়াজ থাকে, জমিতে তুলতে লাগলে কাটে না, ওগুলো সব দেওয়া লাগে।
হ্যাঁ, আচ্ছা
আবার দেখা যাচ্ছে খাওয়ার জন্য 4-5 কেজি পেঁয়াজ দেওয়া লাগে, আবার দুপুরবেলা খাবার দেওয়া লাগে। সব কিছু মিলাই দেখা যাচ্ছে ঘুরালে কুতকে ফিরালে লাঠি, খরচ ওইখানে এক যোগের বেশি।
আচ্ছা,
পেঁয়াজের দাম 30 টাকা কেজি, আপনার আজকে বাজার দেখছেন না, অনেক সময় আরও কম হয়।
হ্যাঁ
তো কৃষকের তো কোনো না কোনো এক জায়গায় তো সাশ্রয়ী হওয়া লাগবে, তাই না? তো ওই জায়গায় চিন্তা করে দেখলাম যে যদি আমরা এরকম একটা জিনিস বানাইতে পারি খুব কম দামের মধ্যে, একেবারে অল্প দামের মধ্যে কৃষক সংগ্রহ করবে এইটা, আর এই মাথা কাটবে, তার যে চার্জার মেশিন আছে, অনেক বেশি সবারই তো পেঁয়াজ করলে বিষ দেওয়ার চার্জার মেশিন থাকে, চার্জার মেশিনের ব্যাটারির সাথে মেশিন কানেক্ট করতে পারবে ইজিলি, খালি পেঁয়াজ কাটবে, ধরবে আর কাটবে, ধরবে আর কাটবে। পুরুষ মানুষও কাটতে পারবে, দেখা যাচ্ছে মহিলার দরকার নেই, বাড়িতে কোনো ছেলে টেলে, ছোটো ছেলে টেলে আছে, ছোটো ছেলে টেলেকে বসাই দিল, ও কাটলো, ইজি কাটলো, এরকম বিষয়। মানে সবাই যেন কাটতে পারে, কারণ ওই বটি দিয়ে কাটা তো সবাই কাটতে পারে না, সবাই তো হাতে পায় না, বুঝতে পারে না, তো এটা যেন কাটতে পারে, এরকম বিষয়।
হ্যাঁ। দর্শক দেশে থাকে দেখেন, আগে দেখি, তুমি বসো, আগে দেখি কি কন্ডিশন।
তারপরে
এই খুব সহজ, সুইচ দিলাম, ধরেন মোটর চালু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এই যে মনে করেন একটা পেঁয়াজ ধরলাম, এটা কিছু করা লাগবে না, এটা এভাবে আছে না, এভাবে শুধু ধরলে দেখেন গোড়া ক্লিয়ার, এই গোড়া এই যে ক্লিয়ার, এভাবে ধরলে অথবা এভাবে ঠেকাইলেও কাটবে।
হ্যাঁ হ্যাঁ, ও পিছু কেটে গেল।
হ্যাঁ, আবার এই যে দেখেন এভাবে ধরলাম, ধরে এই যে এই দেখেন, এই যে পেঁয়াজটা দেখেন বাজারের সাইজ একদম ফিনিশিং,
আচ্ছা, হ্যাঁ, ও
দেখছেন কি এটা ফিনিশিং হয়ে গেছে।
কেটে গেল।
আমি কি আপনাকে জোরে কেটে দেখাবো, মানে জোরে জোরে কিভাবে?
ভাই এইটা যদি আমরা যাই মোটামুটি ঘন্টা কত কাটা যাবে?
ভাই আমি তো আসলে ইয়া করিনি, কয়েক মন কাটা যাবে, কারণ এটা খুব জোরে জোরে কাটা যায় ভাই। আপনার একটা মহিলার কাটতে লাগে দেখেন কতক্ষণ কাটলো, আর আমি কয়টা পেঁয়াজ কাটলাম এক সেকেন্ডের মধ্যে, দেখতে পাচ্ছেন কি?
কেটে গেট।
এটা ঘেট মানে ধরলেই কাটবে, শুধু ধরলেই কাটবে। দেখেন এটা আপনার ওই রকম না যে আপনার ওই মহিলাদের মতো যেরকম অপেক্ষা করা লাগে এরকম কিছু না। আর এটা তো ধরেন 12 ভোল্টের ব্যাটারিতে চলে, এই চার্জ খরচ নাই বললেই চলে, মানে কারেন্ট খরচ অনেকে মনে করতে পারে বিদ্যুৎ খরচ অনেক বেশি মনে হয় বা অনেক কিছু, এরকম কিছু না, একেবারে অল্প খরচের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
সবথেকে বড় কথা কি, কৃষক তো ওই যে জমি থেকে পেঁয়াজ তুলে বাড়িতে নিয়ে আসে, চাইলে জমিতেই কাটতে পারবে। আমি অনেক কৃষক নিচে জমির মধ্যে নিয়ে যেতে পারবে, জমির মধ্যে নিয়ে যায়, জমির মধ্যে কেটে সরাসরি সে বাড়িতে নিয়ে আসতে পারবে ফসল একদমই।
মানে এই বেশিটা জমির মধ্যে নেওয়া যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা,
যে ফিনিশিং প্রোডাক্টটা, এই যে ফিনিশিং প্রোডাক্টটা, এটাই মনে করেন বাড়িতে নিয়ে আসতে পারবে সে, এই ফিনিশিং প্রোডাক্ট।
হ্যাঁ, তাহলে বস্তা বইতে হইলো না।
না বস্তা বয় দিল না, যে আবার যে বস্তা বয় অনেকে এরকম ভাবে নিয়ে আসে, হ্যাঁ এরকম ভাবে পালা করে বাড়িতে নিয়ে আসে না, এই পালা করে নিয়ে আসলেও যে লুসলুসা হয়ে যাচ্ছে, এগুলো এখন লুসলুসা দেখতেছেন না, এই লুসলুসাও কিন্তু কাটা যাচ্ছে, মানে এরকম না যে লুসলুসা হইলে কাটা যাবে না, এরকম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না জমির মধ্যে নিয়ে তো আরো সুবিধা,
শুধু পেঁয়াজ না, রসুনও কাটতে পারবে, হ্যাঁ রসুনও কাটতে পারবে, রসুনের গোড়া আগা মাথাও কাটতে পারবে।
পেঁয়াজ রসুন মিলে। না ফাইন লাগলো। কেমন ছিল?
শুরুটা ছিল একটা ছোট্ট টার্কি খামার দিয়ে, ওখান থেকে টার্কি খামার করতাম, পাশাপাশি ওই আমার ডিম ফোটানোর জন্য ইনকিউবেটর প্রয়োজন ছিল, তো তখন ভালো ইনকিউবেটর পাওয়া যেত না, তো আমি আমার নিজের মতো করে একটা ইনকিউবেটর বানাই ম্যানুয়াল।
আচ্ছা
ওই ইনকিউবেটর বানানোর পর আমি ইউটিউবে ভিডিও দিই, আমার এমনি চ্যানেলে যুব এগ্রো ইউটিউব চ্যানেলে ভিডিও দিই, দেওয়ার পরে অনেকেই ইনকিউবেটর বানায় নিতে চায় আমার কাছ থেকে।
আচ্ছা,
তো তখন দেখলাম ভালো ইনকিউবেটর নাই, ভালো হ্যাচিং রেট পাওয়া যায় না ইনকিউবেটরে, তো কেউ দিতে পারে না। তখন আমার কাছে দুই একটা দুই একটা করে মানুষ নিত, আমি ব্যবসায়িক উদ্দেশ্যে তখন শুরু করিনি, এমনি যে টাকায় তৈরি করতাম ওই টাকায় দিয়ে দিতাম মানুষকে। তো একসময় কাস্টমার মানে এরকম হয়ে গেল লোকজন যে সবাই কাস্টমার হয়ে যাচ্ছে আমার কাছ থেকে, মানে চাচ্ছে ভাই আপনি 100 লাভ করেন তো আমাকে দেন মালটা, আমার তো সময় নেই, তখন তো আমি পড়ালেখা করি পাশাপাশি খামার করি। তো এই করতে করতে ভাবলাম যে না, মেশিন তো বাংলাদেশে এগ্রিকালচার মেশিনের ডিমান্ড আছে, কিংবা হচ্ছে এমন কিছু মেশিন চায়, যান্ত্রিকীকরণ তো কৃষি করতে যাচ্ছে, কিন্তু বাংলাদেশে দেখবেন ম্যাক্সিমাম মেশিন চায় না, আর চায় না বেশি দিন যায় না, তো এই হলো সমস্যা বেশি দিন।
রাইট, যায় না।
আর তারপরেও ছোট ছোট মেশিনের ক্ষেত্রে মানুষের নজর কম, ওই দেখবেন ধান রোপণ করা, ধান কাটা, কম্বাইন হারভেস্টার, এই সেই সরকার অনেক বড় বড় প্রজেক্টে হাত দিয়ে রাখছে, কিন্তু ছোট ছোট মেশিন দিয়েও যে কৃষকের, প্রান্তিক কৃষকের সমাধান করা যায় সেটা কিন্তু আসলে কেউ খেয়াল করে না। তো ওই জিনিসটাই আমি আমার জায়গা থেকে খেয়াল করছি, এই জন্য আমরা ছোট ছোট মেশিন তৈরি করি, বড় মেশিনও তৈরি করি, এবং মেড ইন বাংলাদেশ, এটা হলো কথা, made in Bangladesh, not China, বেশি দিন যায় না। তো এই হলো ব্যাপার। তো আমি মেড ইন বাংলাদেশ বিভিন্ন জিনিস বানাই, ছোট ছোট মেশিন তৈরি করি যেগুলা কৃষকের, ছোট বলতে গেলে আপনার আপনি গেলে দেখতে পারবেন, যেমন ঘাস কাটার জন্য, খড় ঘাস কাটার জন্য গরু ছাগলের বড় বড় মেশিন হয় 30,000 40,000 টাকা।
যেমন কি কি একটু ছোট্ট করে বলো।
একজন মনে করেন দুইটা গরুই কিনছে, ওর গরুর দামই 60,000, ও কি 30,000 টাকা দিয়ে মেশিন কিনবে? তো আমরা মেশিন তৈরি করছি হচ্ছে হাত মেশিন জাতি, তারপরে হাত এবং পা দিয়ে কাটা যায়, সেমি অটো ঘর কাটা ঘাসের মেশিন, এবং লেটেস্ট একটা মেশিন তৈরি করছি, অন টেস্ট প্রায় শেষ। সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কম দামে আপনার হচ্ছে একবারে মোটর চালিত মেশিন, হয়তো বা 8,000 টাকা 9,000 টাকার মধ্যে আমরা ছাড়বো, একদম মোটর সহ কমপ্লিট, একদম ফুল কমপ্লিট এবং খুব ভালো বিল কোয়ালিটি চলবে এরকম মেশিন। তো এরকম ছোটো ছোটো মেশিন সমাধান। তারপরে মনে করেন যে বাচ্চা ব্রুডিং করার জন্য গ্যাস ব্রুডার আছে না, গ্যাস ব্রুডার অনেক খরচ, বিদ্যুতে অনেক খরচ, তো আমরা ওখানে পোড়া মোবাইলের ব্রুডার তৈরি করছি। তো পেঁয়াজের ক্ষেত্রে আমাদের জমিতে পেঁয়াজ হয়, পেঁয়াজের ক্ষেত্রে আমরা দেখলাম যে পেঁয়াজ তোলার তাও তো লোক পাওয়া যায়, তোলার তো যদিও বা তোলার একটা মেশিনের প্রয়োজন, একটা মেশিন কিন্তু তোলার প্রয়োজন, কারণ তোলার লেবারও পাওয়া যাচ্ছে না এখন। কিন্তু কাটতে গেলে বেশি সমস্যা, কাটতে গেলে সমস্যাটা কি, এই কাটার জন্য মহিলা লোক লাগে, আর মহিলা লোকের এখন আগের মতন নাই। আগে দেখুন ডায়াবেটিস সব, কারণ কি কাজ করতে চায় না, এখনকার সবাই সবাই সুখী।
দর্শক দেখেন, হ্যাঁ এটা আজগুবি মেশিন, দুজনে কাটা যায়।
ভাই দুইজনে কাটলে দেখা যাচ্ছে 1 বিঘা জমির পেঁয়াজ আর কয় মিনিটই লাগবে। দেখতেছেন কি কি জোরে কাটা যাচ্ছে, মানে একসাথে দুই মেশিন কাটা, দুজন কাটতে পারবে এক মেশিন চালাইলে, একই কারেন্ট খরচ, মানে একই বিদ্যুৎ, একই সবকিছু, মেশিন একই, দুজন শুধু ঘেঁষা ঘেঁষ ঘেঁষা ঘেঁষ ঘেঁষা ঘেঁষ কাটবে।
ও তার মানে এই সাইডে আছে, ও সাইডে আছে। হ্যাঁ ভাই, তুমি তো মহিলা করে ভাত পেটে ভাত বানিয়ে দিচ্ছে ভাই।
না, মহিলা তো পাওয়াই যায় না, খুব তেল।
হ্যাঁ
মানে আমাদের এলাকার মহিলাদেরকে যদি বলা হয় যে পেঁয়াজ কাটা লাগবে, তাহলে তার আগে বলে খিচুড়ি লাগবে, এই লাগবে, হ্যান লাগবে, ত্যান লাগবে, গরুর গোশ দিয়ে একদিন ভাত খাওয়ানো লাগবে, তারপর মনে করেন যে পেঁয়াজ দেওয়া লাগবে, তারপরে মনে করেন আবার হচ্ছে টাকা দেওয়া লাগবে, এ নানা নানান কাহিনী।
হ্যাঁ, মানে দুজনের সম্ভব
দুজনে সম্ভব, দুজন অনায়াসে মনে করেন একজন এ পাশে ধরবে, একজন ওই পাশে ধরবে, এভাবে কাটবে, ঘেটা ঘেট ঘেটা ঘেট ধরলেই পার।
গেটাগেট। দর্শক আসলে যাই বলেন, মানে আমরা আজগবি বা অজগবি যাই বলি, কিন্তু হিসাব বলে দেখেন আমাদের,
এই দেখেন এরকম বড় বড় পেঁয়াজ আছে না, মনে করেন বড় বড় পেঁয়াজ কাটবে না, হ্যাঁ, কিন্তু এগুলা ধরা মাত্র দেখেন গোড়া ক্লিয়ার, এটা কিন্তু গোড়া ক্লিয়ার, দেখেন দেখেন এই গোড়া ক্লিয়ার, দেখছেন কি গোড়া ক্লিয়ার, এই দেখেন এই দেখেন, এই আপনার হাতে, আপনার হাতে মারেন দেখেন।
হ্যাঁ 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 না, কৃষকের জন্য বেটার। আমি মনে করি যে কৃষকের জন্য যারা পেঁয়াজি ব্যবসা বা রসুন যারা কাটে, আর আমাদের এলাকায় তো প্রচুর পেঁয়াজ রসুন উৎপন্ন হয়, মানে এখানের জন্য বেটার, তাই না? ফাইন ফাইন।
হ্যাঁ, রসুনও কাটা যায়, রসুনও কাটা যায়, রসুনও কাটা যায়।
দর্শক ভালো লাগলো, ভিডিও স্কিপ করে সাথে থাকেন, আরও কথা আছে কিন্তু, কেমন দাম বা কোত্থেকে নেবেন, কিভাবে নেবেন, কি ওয়ারেন্টি গ্যারান্টি সব জানতে পারবেন এই ভিডিওতে, স্কিপ করেন না, সাথে থাকেন। যে বেকার কিছু ছেলে পেলে আছে, তাদের জন্য কি চিন্তা ভাবনা মেশিন নেওয়া?
এই মেশিনটা নিয়ে আসলে ওইভাবে চিন্তা ভাবনা সেরকম কিছু ছিল না, কিন্তু অনেকজন আমার এলাকার অনেকজন এই মেশিন দেখে বলতেছে, ভাই এক কাজ করেন, মেশিন আমাকে একটা বানাই দেন, আমি মেশিন দিয়ে এলাকায় এলাকায় যাই, বাড়ি বাড়ি যাই, পেঁয়াজ কেটে দেবো।
হ্যাঁ
দেখা যাচ্ছে যদি মহিলারা নেয় 2 কেজি পেঁয়াজ কেটে 1 কেজি, 1 মণ পেঁয়াজ কেটে 2 কেজি না, আমি 1 কেজি নেবো, কারণ সময় তো অল্প লাগতেছে।
এরকম। তো এরকম 2-3টা অলরেডি দুজন আমাকে তিনজন বলছে, ওনাদেরকেও বানাই দিব, আমি প্ল্যান করছি দেখি বানাই দিব, কারণ এতে বিদ্যুৎ খরচ নাই তেমন একটা, ব্যাটারি তার কতই চার্জ খায়। ওই দেখা যাচ্ছে দুইজন যদি বসে ঘেঁষা ঘেঁষ, এক বিঘার পেঁয়াজ কাটতে সময় লাগবে না এরকম বিষয়, মানে ধরবে আর কাটবে, ধরবে আর কাটবে, গেটাঘাট শেষ।
ঘেটাঘেট শেষ।
তো দেখা যাচ্ছে হ্যাঁ ও মজুরি নিতে পারে, যে দেখা যাচ্ছে এক মণ পেঁয়াজ কেটে দিলাম, মহিলারা নেয় 200 টাকা দেখা যাচ্ছে, ও নিলে 100 টাকা, সমস্যা কোথায়?
তখন ও তো একটা মজুরি নিতে পারে, কারণ মহিলা যে রেটে নেয় তার সেটা কম নিয়ে কাটিয়ে দিল।
ও তো 10 টাকারও কারেন্ট বিল পুড়ে নেই, ও তো দিনে দেখা যাচ্ছে অনেক পেঁয়াজ কাটতে পারবে, মন কেমন পেঁয়াজ কাটতে পারবে।
তারপরে এটা তো চার্জ কয়দিন যাবে?
এই বড় ব্যাটারি যদি হয় এ তো মনে করেন 5-7 দিন চালাতে পারবে, আর যদি ছোট হয় মানে এমনি যে এই ইয়ে চার্জার ব্যাটারি, ও তো দু এক মানে মোটর একদম অল্প, মানে অল্প বিদ্যুৎ খায়, 12 ভোল্টের একদম অল্প অল্প মোটর।
এটা তোমার নার্সারি না?
হ্যাঁ নার্সারি অনেকদিন যাবতই করি, এই যদি 17-র পর চালু করার পরেই দেখা যাচ্ছে 18 থেকে আমাদের নার্সারি চালু হয়েছে। সব বাংলাদেশে যত রকমের, পৃথিবীতে প্রায় যত রকমের গাছ পাওয়া যায় ফলজ, প্রায় ধরতে গেলে সব রকমই আছে।
বাহ, হ্যাঁ
অল্প কিছু গাছ যেগুলো একেবারে আসে নাই বাংলাদেশে, এগুলোই আমরা এটা মানে ওই ধরনের নার্সারি সব গোটাটাই।
সব কতটুকু জায়গা আছে এখানে তাও?
এখানে আছে মোটামুটি 7 বিঘা, আর টোটাল হচ্ছে আমার নার্সারির এরিয়া 21 বিঘার মতো।
মার্শাল্লাহ, দেখছেন এটা উদ্যোক্তা কোথায় চলে আসছে। ফাইন। বা এই যে মেশিনটা আমরা সামনে দেখতেছি, এটা আসলে বাজেট কেমন,
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে কম বাজেটের মধ্যে, মানুষ যেন সবাই কিনতে পারে।
কীরকম কম বাজেট?
মানে আমরা টার্গেট করছি যে আমাদের মিস্ত্রি বিল সব কিছু মিলাই অনলি 2500 টাকার মধ্যে আমরা এটা বিক্রি করবো। অনলি 2500, অনলি 2500।
2500। এটা কি ব্যাটারি সহ?
না না, ব্যাটারি বাদে।
শুধু ব্যাটারি বাদ, ব্যাটারি উনি লাগান দিবে, যে কোনো ব্যাটারি
ব্যাটারি যে কোনো ব্যাটারি লাগালো, নাহলে কারেন্টের একটা চার্জার নিয়ে নিল, ওই যে 12 ভোল্টের চার্জার 200, অ্যাডাপ্টার 200 টাকা দাম, ওইটা লাগান, চার্জার দাম, মেশিনের দাম।
অ্যাডাপ্টার নিল, মানে ব্যাটারি চার্জের জন্য, জাস্ট তোর মেশিনের। আচ্ছা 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 আচ্ছা। এর সাথে আমার একটা কথা আছে যে ওই অনেক সময় তুমি কাজ করতে চাও, হাত কাটা কি ভয় আছে কি মনে করো?
হাত কাটার তেমন কোনো ভয় নাই।
আচ্ছা,
সেফটির জন্য আমরা সেফটি গ্লোভস হিসেবে গ্লোভস দিতে পারি, গ্লোভসটা আলাদাভাবে কিনে নিতে হবে, ওইটা ওটা সেফটি লাগে না।
মানে ওটা আসলে অত সেফটি লাগে না, কিন্তু যদি অনেকে মনে করে।
দেখলেন দেখেন উপরেই আছে, এটা লাগে না। ও যদি মনে করে যে আরও মানে ডিপ করে কাটবো, ছোটো করে কাটবো, একটু হাত যদি ভিতরে যাওয়ার চান্স মনে হয়, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে ওই গ্লোভস সে কিনে নিতে পারে।
ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
ওয়ারেন্টি গ্যারেন্টি হলে আপনি আগে আসেন, দেখেন ওয়ারেন্টি গ্যারেন্টি কী আছে দেখেন। এখানে যদি ওয়ারেন্টি গ্যারেন্টি কিছু দেওয়া লাগে তাহলে তো এটা মেশিনই না আর কি, কারণ এইটা হচ্ছে চারটা পায়ের লোহা, এখানে ব্লেড, ভেতরে একটা মোটর আছে, এই মোটর এভাবে নষ্ট হয় না সহজে।
হ্যাঁ, চারটে পায়ের লোহা।
মোটর নষ্ট হলে যে কোনো লোকাল এলাকায় কিনতে পারবে, মানে কয়েক টাকার সিস্টেমের মধ্যে সে কিনে নিয়ে শুধু লাগাই ফেলতে পারবে, সব খুলতে পারবে। যেখানে সব থেকে দামি পার্টটা হচ্ছে ব্লেড।
ও, বেলটা কিসের রে?
এখানে এই ব্লেডটা হচ্ছে একেবারে স্প্রিং, মানে এই আপনি যে পেঁয়াজ কাটতেছে, আপনি এই যে পেঁয়াজ কাটতেছেন এরকম মোটা, এটা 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 দেখতেছেন কি যে দেখেন গোড়া কিন্তু এত মোটা পেঁয়াজের গোড়া মোড়া সব একদম লেবেল করে কাটছে, কিন্তু ও কিন্তু ক্ষত করেনি, কারণ হচ্ছে প্রচুর ধার ব্লেডে, এবং এই ব্লেড কিন্তু একদম পুরোপুরি স্প্রিং।
আচ্ছা, হুম হুম, গ্যাটাস নাই। হ্যাঁ, গোড়া কাটা গেছে লেভেলে না, তা করে না।
এই ব্লেডটা হচ্ছে সব থেকে দামি এখানে, এবং এই ব্লেডটাই হচ্ছে মেইন মেকানিজম, বুঝতে পারছেন কি?
হুম,
এইটাই হলো অন্য অন্য এর ব্লেড নষ্ট হলে ব্লেড আমাদের কাছে পাবে। ব্লেড যদি ধার খোয়ায় যায় তাহলে সে ওই যে বালু দিয়ে কিংবা যে কোনো কামারের কাছে নিয়ে গিয়ে একটু টেম্পার করে নিল 20 টাকা দিয়ে, আবার সেম র্যান্ডাম চলতেছে।
অথবা যদি কেউ তোমার কাছে চায় তুমি অ্যাভেলেবল
আমরা আবার অ্যাভেলেবেল কারণ মেড ইন বাংলাদেশ, আমরা সব মেড ইন যুব এগ্রো বাংলাদেশ, আমরাই তৈরি করি, আমরাই সব কিছু।
সমস্যা নাই, না মেড ইন যুব এগ্রো বাংলাদেশ। হ্যাঁ
আমাদের কাছে এখানে এরকম না যে মানে কোনো কিছু আমরা দিতে পারবো না, এরকম না।
আচ্ছা, আমরা আসছি কোথায় এটা বলো তো, অফিসের ঠিকানাটা বলো তো ভাই।
আমাদের হচ্ছে রাজশাহী বানেশ্বর বাজার, এটা পুঠিয়া থানার মধ্যে আপনার বানেশ্বর বাজার ট্রাফিক মোড় থেকে লোটো স্যান্ডেলের শোরুম দেখ বললে সবাই দেখাই দিবে, ওইটার পাশে আমাদের যুব এগ্রো।
আচ্ছা ফাইন। এটা এই মেশিনে নেওয়ার পলিসিটা কি, কেউ যদি চায়?
এটা চাইলে সরাসরি সে এসে দেখে অন টেস্ট করে নিতে পারবে, আমাদের এখানে এসে দেখে নিতে পারবে, কিংবা তার জমিতে নিয়ে করতে পারবে। কিন্তু যদি কেউ আমাদের রাজশাহীতে না আসতে পারে, তাহলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে হোম ডেলিভারি দিতে পারবো। মানে হোম ডেলিভারি মানে সে বাসায় নিয়ে এবং পেমেন্ট টাকাও সে সম্পূর্ণ টাকা কুরিয়ারে ওখান থেকে সে দিয়ে নিতে পারবে কন্ডিশনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে।
আমাদের কোনো টাকা নেই যে সিটারি বাটপারি এইসবের কোনো জায়গা নাই, সে ওখান থেকে তুলে নিতে পারবে, এরকম বিষয়। কারণ আমরা তো সিটারি করতে আসিনি এখানে, আমরা জিনিস বেচতে আসছি, মাল তৈরি করছি। এটা যে আসলে আমাদের ব্যবসায়িক উদ্দেশ্য একেবারে তাও না, এটা হচ্ছে মনে করেন মানুষ যেন একটু উপকৃত হয় এই আর কি। এর তাহলে তো এটার দাম মনে করেন সর্বনিম্ন 5-6 হাজার টাকা হওয়ার কথা, চায়না মাল হলে এটার দাম হবে 5,000 টাকা, কিন্তু আমরা তো আসলে ওরকম কিছু না। এখানে সব কিন্তু হেভি। আপনি স্যাঙ্গা মারলে এটা আমি তুলে স্যাঙ্গা মারি দেখেন, তুলে স্যাঙ্গা মারলেও কিছু হবে না। এটা দেখছেন কি, এটা ওই যে ওই পার্টটা, এটা আলগা আলগা পার্ট, কারণ এটা খুলতে হবে তো এটা।
হুম, আগলা,
হ্যাঁ, এটা এই যে যদি কোনো সময় এই ইয়ে হয়, কি বলে ব্লেডটা যদি কোনো প্রবলেম হয়, হ্যাঁ, তাহলে এই পার্টটা খুলতে হবে, খুলে এই ব্লেডের নাটগুলো, এটা আলগা, এটা আলগা, এটা আলগা, এটা নাটগুলো খুললে ব্লেডটা খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আগলা, এটা আগলা, আগলাই থাকে,
এই এই আর কিছু না, এখানে আর নষ্ট আর কিছু না।
খুলে যাবে,
স্যাঙ্গা মেরে আপনারা দেখাইলাম, আর কিছু আছে কি বলেন?
কিছুই নাই।
এটা নষ্ট আর কিছু না, এটা এই নাটগুলো খুললে ব্লেডটা খুলে যাবে। এটা এটা ছেড়ে এটা খুলে তখন মোটরটা খুলে নিল, মোটরটা হচ্ছে সে লাগাই দিলেই হয়ে গেল, শেষ। যে কোনো কিছু নষ্ট হলে।
দর্শক, ওনার নাম্বার দেখেন স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া আছে, যদি কারো প্রয়োজন মনে করেন অবশ্যই তাকে নক করবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আর আমাদের কাছে মানে কেউ যে কোনো কিছু নিয়ে হতাশ হবে, নিরাশ হবে, সেই সুযোগ ইনশাল্লাহ রাখবো না, না সেটা আমরা রাখবো না।
না নাহলে তো আমি আসতামই না।
কারণ আমরা একটা জিনিস তৈরি করার পরে অনেকবার বহু টেস্টিং, বহু টেস্টিং, বহু মানে এই হচ্ছে পেঁয়াজ যারা চাষি, এগুলো কিন্তু পেঁয়াজ চাষিরা দিয়ে গেছে আমাদের কাটার জন্য। হ্যাঁ, আবার হচ্ছে চাষিরা আমাদের কাছ থেকে মেশিন আমরা দিয়ে আসছি যে আপনারা কাটে দেখেন কেমন লাগে। তো কাটার পরে যেখানে একটা মেশিন টেস্টিংয়ের জন্য দিয়েছি, সেখান থেকে 10-15টা মেশিনের অর্ডার। তো এখন আমাদের মোটামুটি যে অবস্থা, তাতে কেউ যদি মেশিন অর্ডার করে আমাদেরকে 5 থেকে 7 দিন সময় দেওয়া লাগবে, যে পরিমাণ অর্ডারের কন্ডিশন।
ঠিক আছে, ভালো থাকো, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সময়।
দর্শক, পরিশেষে আসলে আমার কাছে ভালো লাগছে, দেখেন ছোট্ট, বেশি কিন্তু বেশি বড় না। আমি অনেক আগে দেখছি ওর ওর ইয়ে আছে, যুব এগ্রো সাইড আছে ওদের, দেখছি আমরা, কিন্তু আসলে আসারও সময় হয় না। তা আজকে চিন্তা করলাম এদিক দিয়ে যাচ্ছিলাম যে আসলে পেঁয়াজ কাটা যায়, এটা আসলে কৃষকের জন্য উপকার, খুবই ভালো। তো আমরা বলবো যারা দরকার আছে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। বাদ বাকি আমি আছি, অসুবিধা নাই, কেউ সমস্যা করবে না। ওর যদি কোনো রকম সমস্যা করে আমাকে বলেন ইনশাল্লাহ। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।